বিদ্যালয় এক একটা শ্যামনগরের প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয় এক একটা মডেল বিদ্যালয় হিসেবে গড়ে উঠবে। এই যে প্রাথমিক ইয়ের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে, মানে শুরু হয়েছে বলতে চলমান রয়েছে, যেভাবে এসএসসি পরীক্ষা এবার নেওয়া হচ্ছে, প্রত্যেক আগামীবার কিংবা তারপরে মানে এই ধারা যাতে অব্যাহত থাকে, নৈতিকতার চর্চাটা করানোর চেষ্টা করাবেন বাচ্চাদেরকে, কারণ আপনাদের কাছ থেকেই বাচ্চারা নৈতিকতা শিখবে। মানে ভালো মন্দ, যেটা ভালো সেটা ভালো নিবে, যেটা মন্দ সেটা করবে না, ভালোটা করবে মন্দটা করবে না, এইটা একটু শেখাবেন। যারা গার্ডিয়ান আছে গার্ডিয়ানদের সাথেও আপনাদের মাসিক অথবা সাপ্তাহিক বসা থাকে, তাই না? বসেন না আপনারা? গার্ডিয়ানদেরকেও বলবেন যে ধরেন ওই যে একটা অসুস্থ প্রতিযোগিতা থাকে, ও করলো ভালো, তুমি কেন করলে না? আসলে ভালোর চেয়ে ভালোর অনেক ধরনের সংজ্ঞা থাকে, তুমি মানুষ হিসেবে ভালো কিনা সেটা আগে দেখতে হবে। সহজভাবে যাতে ভাবতে পারে, সহজভাবে সমাধান করতে পারে, ইতিবাচকতা, পরিমিতিবোধ এবং সহনশীলতা, এই তিনটা জিনিস একটু শেখাতে হবে বাচ্চাদেরকে। আমার দিক থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে, যতটুকু করার ততটুকু থাকবে। এখানে জানেন আপনারা শ্যামনগরের মানুষ সবাই, আপনাদের অবকাঠামোগত কিছু দুর্বলতা আছে। আমার ফার্স্ট প্রায়োরিটি রোড কানেকশনটা যতটুকু পারা যায় এটা করতে। ফার্স্ট এবং সেকেন্ড প্যারালাল পানি, রোড, পানি, স্বাস্থ্য, শিক্ষা, এই কয়টা জিনিস যাতে আমি আগে করতে পারি, এই বিষয়টা একটা প্ল্যানিং আছে, আপনারাও সেটা সহযাত্রী হবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আমার প্রাথমিক শিক্ষা অফিসার ভীষণভাবে দায়িত্বশীল, ওনার সহকারী শিক্ষা অফিসার যে ছয়জন আটজন ছয়জন, ওনারাও ভীষণভাবে দায়িত্বশীল। যার যতটুকু দায়িত্ব সেই দায়িত্ব পালন করলেই আসলে কারো কিছু বলা লাগে না। আমি বিশ্বাস করি আপনারা নিজেদের দায়িত্ব নিজেরা পালন করেন এবং যতটুকু কমতি আছে সেই কমতিটা ফিল আপ করে দেওয়ার চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।
Thank you very much.
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এই গরমে, প্রচন্ড গরম, আমরা কেউ আসলে বসতে পারছি না, এত গরম। স্যার এই গরমের মধ্যে আমাদের আসছেন, আমাদের সকলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আমি একটাই নিচ্ছি, একটাই নিচ্ছি।
ম্যাডাম কেমন আছেন?
দায়িত্ব পালন করেন। আগামী দিনের শিক্ষা সেক্টরটা আমাদের একটু শিক্ষা চিকিৎসা একটু মানে নাজুক অবস্থায় আছে, কি বলেন আপনারা? সত্যি বলছি না মিথ্যা বলছি? আচ্ছা, এই নাজুক অবস্থান থেকে যে পর্যায়ে আছে, যার যে পদক্ষেপ, সেই জায়গা থেকেই আমাদের একটু সামনে অগ্রসর হতে হবে।
একই ক্লাসে পড়ি, একই ক্লাসে পড়লে একজন কেউ ফার্স্ট হয়, একজন কেউ লাস্ট হয়। একই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক একই রকম, কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠান একদম এক নম্বরে থাকে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান একদম লাস্টে থাকে, তাই না? সবার পারফরমেন্স একরকম হয় না। পারফরমেন্স একরকম না হওয়ারও অনেকগুলা কারণ থাকে। সেই একটা শিক্ষা প্রতিষ্ঠান ফার্স্ট হয়েছে কারণ হচ্ছে তার ওই শিক্ষকের সংখ্যা অনেক বেশি, যতটুকু থাকার কথা ততটুকু, তার ইনফ্রাস্ট্রাকচার যতটুকু যে পরিমাণ থাকার কথা সে পরিমাণে আছে। কিন্তু যে একেবারেই লাস্ট, তার হয়তো যে ফার্স্ট তার মতো নাই, কিন্তু তারপরেও তার যে আন্তরিকতা, মোটিভেশন, এইটা কিন্তু দরকার। আমি যতটুকু আছে ততটুকু আমি সদ্ব্যবহার করি। আমি হচ্ছে চেষ্টা করি, আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, একজন মানুষ হিসেবে আমি চেষ্টা করি। আমার কাছে মনে হয় যদি আমি একজন গৃহকর্মী হতাম, আল্লাহ যদি আমার কপালে গৃহকর্মী লিখে রাখতো, তাহলে আমি বেস্ট গৃহকর্মী হতাম। আমার যদি মনে হয় যে আমি একজন মানে একেবারে এই উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যদি না হয়ে আমি যদি শুধু সাধারণ একজন মানে নাগরিক হতাম, শুধু একজন মা হতাম, মানে মার দায়িত্ব অনেক, পরিবারে তো আমরা হাউস হোল্ড যে ওয়ার্কগুলো করে আমার মা, আমার দাদা দাদি এবং আমার শাশুড়ি, সেইগুলা কিন্তু ওই যে ডেভেলপমেন্টে আসে না, ওই অংশ হিসেবে আসে না। তো আমার কাছে মনে হয় আমি যদি এই উপজেলা নির্বাহী অফিসার হিসেবে না হয়ে শুধুমাত্র একজন হোম মেকার হতাম, শুধু একজন পরিবারের একজন স্ত্রী হতাম, একজন বৌমা হতাম, একজন মা হতাম, তাহলেও আমি বেস্ট হওয়ার চেষ্টা করতাম। তো যে যেখানেই হোক না কেন, একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক আপনি, সহকারী শিক্ষক আপনি, আপনার যতটুকু দায়িত্ব, অর্পিত দায়িত্ব, এইটুকু একদম আন্তরিকভাবে পালন করার চেষ্টা করবেন। সমস্যা অনেক থাকবে, এই এই কারণে আমরা করতে পারছি না, কিন্তু আমার যতটুকু করার আমি ততটুকু করব। এই দায়িত্বটা আমাদের সকলকে নিতে হবে। নিলেই আসলে আপনাদের কাছ থেকেই তো আমি এসেছি, এই দায়িত্ব আমার কথা বলার যে প্রধান অতিথি হওয়ার যে সৌভাগ্য আল্লাহ আমাকে দিয়েছেন, আজকে কথা বলছি, এটা আপনাদের কাছ থেকেই আমি পেয়েছি। সুতরাং আপনারা thank you. এই যে এই এরকম যেন আমার শিক্ষকদেরকে আমি যেরকম স্মৃতিচারণ করি যে আমার ওই শিক্ষকটা আমাকে এরকম বানিয়েছে, এরকম যেন সবাই আপনাদেরকে এক একজন আইডল মনে করে। আসলে নিচের দিকে তাকালে মনে হয় যে আমি অনেক ভালো আছি, যে আমি উপরের দিকে তাকাই সেই মনে হয় আমি তো অনেক খারাপ আছি। আমি নিচের দিকে যখন তাকাবো, পারিপার্শ্বিক অবস্থার দিকে যখন তাকাবো, তখন আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব। সময় কখন, সময় সবচেয়ে বড় কখন? যখন একদম তুমি তোমার সামনে যে সময়, এখন আমার সামনে এই প্রধান শিক্ষক ছাড়া, এই সমিতির মানুষজন ছাড়া আমার সামনে ইম্পর্টেন্ট এখন আর কেউ নেই।
আর এই বর্তমানে এই সময় আমার কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। আমি এখান থেকে উঠে নাও যেতে পারি ওই পর্যন্ত, এখান থেকে আমি ফলো করতে পারি। আল্লাহ আমাকে ওই মানে এখান থেকে গেট পার হওয়ার তৌফিক নাও দিতে পারে, কিন্তু আমি যতক্ষণ এই পৃথিবীতে আছি, যতক্ষণ পর্যন্ত এই দায়িত্বে আছি, আমি দায়িত্বের সম্পূর্ণটুকু, সামর্থ্যের সম্পূর্ণটুকু দেওয়ার চেষ্টা করব। এই ব্রত আসলে থাকতে হবে। যাই হোক না কেন, অনেক কনস্ট্রেন্টস আছে, অনেক সমস্যা আছে, তারপরেও মোটিভেশনটা ভেতর থেকে আনতে হবে। কথা শুনতে ভালো লাগছে না, বুঝতে পেরেছি। যাই হোক না কেন, মানুষের মাথা মানে গরম থাকলে আসলে ই থাকে না, সিদ্ধান্ত নেওয়া ভালো লাগে না।
শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির কার্যকরী পরিষদের গঠন সদস্যগণের শপথপত্র ও ঘোষণাপত্র। আমি পিতা
মইনুল ইসলাম, মোহাম্মদ আহমদ আলী,
সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির 22/2/2025 খ্রিস্টাব্দ তারিখে
সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির 22/2/2025 তারিখে
পদে
সদস্য নির্বাচিত হইয়া
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে ও দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালনে সর্বদা সচেষ্ট থাকিব।
আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালনে সর্বদা সচেষ্ট থাকিব। আমি বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমিন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব এম এম কামরুজ্জামান, সম্মানিত ইন্সট্রাক্টর, উপজেলা রিসোর্স সেন্টার, শ্যামনগর। এ পর্যায়ে আমাদের নবনির্বাচিত সদস্যবৃন্দের পরিচিতি এবং ফুলেল শুভেচ্ছা। ধন্যবাদ।
আসেন স্যার।
সম্মানিত আমাদের কার্যকারী সদস্যবৃন্দ, আপনারা স্ব স্ব আসন গ্রহণের জন্য আমি আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আমি বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির নবনির্বাচিত কার্যকারী পরিষদের সদস্যদের নাম এবং পদবি ঘোষণা করছি। আপনারা উঠে দাঁড়িয়ে সকলের সামনে আপনার পরিচয় আমি বলছি, আমি অবশ্যই আপনারা শুভেচ্ছা বিনিময় করবেন সালাম দিয়ে। আমি প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি নবনির্বাচিত কার্যকারী পরিষদের সম্মানিত সুযোগ্য সভাপতি, আপনারা জানেন বারবার নির্বাচিত সভাপতি জনাব দীনেশ চন্দ্র মণ্ডল স্যার, প্রধান শিক্ষক 162 নং আটুলি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব দীনেশ চন্দ্র মণ্ডল স্যার। পরিচয় করিয়ে দিচ্ছি কার্যকারী পরিষদের সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ আবু হানিফ, প্রধান শিক্ষক, ইনি শারীরিক অসুস্থতার জন্য অনুপস্থিত, আপনারা সকলেই দোয়া করবেন। সহসভাপতি জনাব SM Asgar Ali, প্রধান শিক্ষক 126 পূর্ব কাশিমানি সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব আজগার আলী। সুধীমণ্ডলী, আমরা চেয়েছিলাম পরিচয় পর্বের পরে আমরা ফুল দিয়ে বরণ, কিন্তু একই সাথে আমরা সময় সেভ করার জন্য, সুতরাং আমি আমাদের শ্রদ্ধেয় সভাপতি জনাব দীনেশ চন্দ্র মণ্ডল স্যারকে ফুল দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি জনাব গুলশানারা, প্রধান শিক্ষক 11 দেবালয় সরকারি প্রাথমিক বিদ্যালয়কে। আমি যাদের নাম ঘোষণা করব দয়া করে আপনাদের সম্মতি নিতে পারিনি, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। উঠে এসে আমাদের যারা কার্যকারী সদস্য রয়েছে তাদেরকে আপনারা ফুল দিয়ে বরণ করে নেবেন। ধন্যবাদ গুলশানারা। এ পর্যায়ে সহ সভাপতি জনাব আজগার হোসেন স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন নাজমুন নাজনীন, প্রধান শিক্ষক 182 চণ্ডীপুর MN সরকারি প্রাথমিক বিদ্যালয়। সহ সভাপতি জনাব SM Asgar Ali স্যারকে সামনে আসেন স্যার। আমি সহসভাপতি মহোদয়কে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং তিনি ফুল দেবেন। আপনারা অবশ্যই মঞ্চের সামনে আমাদের স্যারদের সামনে ওখান থেকে যেহেতু এ পর্যায়ে আমি বরণ নাম ঘোষণা করছি এবং বরণ করার জন্য সামনে আহ্বান জানাচ্ছি সহ সভাপতি MM Amjad Hossain, প্রধান শিক্ষক 177 নম্বর ঈশ্বরীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মহোদয়কে বরণ করে নেবেন শাহানারা পারভিন, 129 দক্ষিণ বংশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি একটু দ্রুত আপনারা উঠে আসবেন এবং ওনাকে আসার জন্য পাশে যারা আছেন একটু সহযোগিতা করবেন। আমি বরণ করে নিচ্ছেন এম এম আমজাদ হোসেন সহ সভাপতি নবনির্বাচিত। বরণ করে নিচ্ছেন জনাব শাহনারা পারভিন। প্রস্তুত থাকবে বিশ্বজিৎ কুমার বিশ্বাস সহ সভাপতি। বিশ্বজিৎ স্যারকে বরণ করে নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি লিপিলেখা কুণ্ডু, প্রধান শিক্ষক 119 কাঁঠালবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসছেন বিশ্বজিৎ কুমার বিশ্বাস, নবনির্বাচিত সহ সভাপতি এবং তিনি প্রধান শিক্ষক 49 নম্বর কামালকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ পর্যায়ে প্রস্তুত থাকবে জনাব মোহাম্মদ শাহরুখ গহর, নবনির্বাচিত সহ সভাপতি, প্রধান শিক্ষক 133 ছোট ভেটখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। মহোদয়কে বরণ করে নেবেন জনাব জেসমিন নাহার, প্রধান শিক্ষক 42 নয়াবিগি সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব শাহরুখ গহর, জনাব শাহরুখ গহর স্যার। এরপর প্রস্তুত থাকবেন জনাব মোহাম্মদ মশিউর রহমান, নবনির্বাচিত সহ সভাপতি। প্রস্তুত থাকবেন মশিউর রহমান এবং ফুল দিয়ে বরণ করার জন্য আমি আসার জন্য আহ্বান জানাচ্ছি মাধবী লতা, 115 ঝুরঝুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। মশিউর রহমান স্যার নবনির্বাচিত সভাপতিকে বরণ করে নেবেন মাধবী লতা। এরপরে প্রস্তুত থাকবেন মুসলিমা পারভিন, নবনির্বাচিত সহ সভাপতি মহিলা মুসলিমা পারভিন। মুসলিমা পারভিনকে বরণ করে নেবেন ষষ্ঠী রানী, 48 ঝাপা সরকারি প্রাথমিক বিদ্যালয়। মুসলিমা রানী, দুঃখিত, মুসলিমা পারভিন নবনির্বাচিত সহ সভাপতি মহিলা মহোদয়কে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি ষষ্ঠী রানী, 48 ঝাপা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি তিলোত্তমা বালা মণ্ডল, নবনির্বাচিত সহ সভাপতি তিলোত্তমা বালা মণ্ডল, প্রধান শিক্ষক 35 ভামিয়া পড়াকান্না সরকারি প্রাথমিক বিদ্যালয়। তিলোত্তমাকে ফুল দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি জনাব সুখেন্দ্রনাথ মণ্ডল, প্রধান শিক্ষক 45 খুঁটিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তিলোত্তমা বালা নবনির্বাচিত সহ সভাপতি মহিলা মহোদয়কে ফুল দেবেন সুখেন্দ্রনাথ স্যার। প্রস্তুত থাকবেন আরতি মিস্ত্রি, আরতি মিস্ত্রি নবনির্বাচিত সহ সভাপতি আরতি মিস্ত্রি। আরতি মিস্ত্রিকে ফুল দিয়ে বরণ করে নেবেন আলহাজ আবুল কাশেম স্যার, 105 পূর্ব গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আলহাজ আবুল কাশেম স্যার বরণ করে নেবেন জনাব আরতি মিস্ত্রি নবনির্বাচিত সহ সভাপতি। সভাপতি সহ সভাপতিদের পর্ব শেষ। এ পর্যায়ে সাধারণ সম্পাদকদের পরিচিতি কাশেম আসছেন। এ পর্যায়ে সাধারণ সম্পাদক প্যানেলকে বরণ করার জন্য, পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমার সাথে সহকর্মী হিসাবে আছেন জনাব এম মইনুল ইসলামকে।
ধন্যবাদ জনাব মোয়াজ্জেম হোসেন মিলন। এ পর্যায়ে সাধারণ সম্পাদক হিসাবে যিনি শপথ গ্রহণ করেছেন জনাব শেখ তরিকুল ইসলাম, সহকারী শিক্ষক 157 নম্বর ফুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব সেলিনা কাজল, প্রধান শিক্ষক 10 নম্বর গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব শেখ তরিকুল ইসলাম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি, শ্যামনগর উপজেলা শাখা। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জিএম খাজা নাজিম উদ্দিন, সহকারী শিক্ষক 156 নম্বর দক্ষিণ বংশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব আলমামুন সরকার, প্রধান শিক্ষক 9 নম্বর ভোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি পরবর্তী পদ অনুযায়ী পরবর্তী সকলকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের কাছাকাছি আসলে সবচেয়ে সুবিধা হতো। আমি নাম বলছি, আপনারা একটু দ্রুত আমাদের মঞ্চের সামনে চলে আসুন। জনাব মোহাম্মদ আমিনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক, জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সহ সাধারণ সম্পাদক, সামনে চলে আসেন। জনাব সাবিয়া খাতুন, জনাব মোহাম্মদ আমিনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক, মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব রেজাউল করিম, প্রধান শিক্ষক 7 নম্বর জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব আমিনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক। প্রস্তুত থাকবে। এবারে ফুল দিয়ে বরণ করছেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সহ সাধারণ সম্পাদক, মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব আব্দুল সবুর, 163 নম্বর পূর্ব রমজাননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব আব্দুল সবুর ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সহ সাধারণ সম্পাদক।
জনাব সাদিয়া খাতুন, সহ সাধারণ সম্পাদক মহিলা মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ মুজিবুর রহমান, 138 নম্বর পশ্চিম চিংড়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব মুজিবুর রহমান, প্রধান শিক্ষক। জনাব এম এম শাহজাদা, সাংগঠনিক সম্পাদক মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ রুহুল আমিন, 92 নম্বর মরাগাং সরকারি প্রাথমিক বিদ্যালয় সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ রুহুল আমিন। এম এম শাহজাদা হোসেন, সাংগঠনিক সম্পাদক, তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এবারে অ্যাডভোকেট মোহাম্মদ সুলাইমান হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক অনুপস্থিত। জনাব শেখ বনি আমিন, দপ্তর সম্পাদক মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ আশরাফ হোসেন, সম্মানিত প্রধান শিক্ষক, 25 নম্বর মথুরাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব মোহাম্মদ আব্দুল হামিদ, অর্থ বিষয়ক সম্পাদক মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব আবু সিদ্দিকী, 141 নম্বর কাঠামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল হামিদ মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব আবু সিদ্দিকী, প্রধান শিক্ষক, 141 নম্বর কাটামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব শেখ নাজমুল কবির পলাশ, তথ্য ও প্রচার সম্পাদক মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব নার্গিস পারভিন, প্রধান শিক্ষক, 97 নম্বর মেহেরুন্নেসা জয়নাল সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব নাজমুল কবির পলাশ মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব নার্গিস পারভিন, 97 নম্বর মেহেরুন্নেসা জয়নাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক।
জনাব মোহাম্মদ শাহিনুর রহমান, কাব স্কাউট বিষয়ক সম্পাদক মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব সুখেন্দ্রনাথ মণ্ডল, প্রধান শিক্ষক, ৪৫ নম্বর খুঁটিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব মোহাম্মদ শাহিনুর রহমান, কাব স্কাউট বিষয়ক সম্পাদক। জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম বাচ্চু, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব সুরেখা রানী, প্রধান শিক্ষক, ২০ নম্বর রমজাননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ক্রীড়া সম্পাদক জনাব রিয়াজুল ইসলাম বাচ্চু, অধিনায়ক এবং ক্রীড়া ক্ষেত্রে আমরা যার অবাধ বিচরণ আমরা লক্ষ্য করে থাকি, জনাব রিয়াজুল ইসলাম বাচ্চু মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিলেন জনাব সুরেখা রানী। জনাব আব্দুর রহমান, সমবায় বিষয়ক সম্পাদক মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব তুষারকান্তি বিশ্বাস, প্রধান শিক্ষক, গোলাখালী আকবর আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব মোহাম্মদ আব্দুর রহমানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এবারে মহিলা বিষয়ক সম্পাদক জনাব সুমাইয়া সুলতানা মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব ফাতেমা খাতুন, প্রধান শিক্ষক, ১৪৭ হাসারচক সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব সুমাইয়া সুলতানা, মহিলা বিষয়ক সম্পাদক মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব ফাতেমা খাতুন, সম্মানিত প্রধান শিক্ষক। এবারে সহ মহিলা বিষয়ক সম্পাদক জনাব নাজিয়া নুসরাত ইমা মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ আইয়ুব আলী, প্রধান শিক্ষক, ১১০ নম্বর সোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব নাজিয়া নুসরাত ইমা, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ আইয়ুব আলী।
এবারে সহযোগী সদস্য হিসাবে যারা রয়েছেন তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। প্রথমেই জনাব শারমিন ফেরদৌসী, সহকারী শিক্ষক, 69 নম্বর বংশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় অনুপস্থিত। আমাদের এরপরে মোহাম্মদ আবিদুর রহমান, প্রধান শিক্ষক, 191 নম্বর টিডিএন সরকারি প্রাথমিক বিদ্যালয় মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব সিরাজুল ইসলাম হিলাল, প্রধান শিক্ষক, 120 নম্বর দক্ষিণ ছোটপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবারে এম মইনুল ইসলাম, সহকারী শিক্ষক, 120 নম্বর দক্ষিণ ছোটপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, প্রধান শিক্ষক, 185 নম্বর
এই ছিল।
এখন বক্তব্য হবে না।
সোয়ালিয়া সাপের সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি মান্নান ভাই, সুন্দর একটা আমাদের
শিক্ষকদের জন্য কি একটা মত, আপনার কি পরামর্শ? প্রাথমিক শিক্ষক সমিতির জন্য আপনারা কি করতে চান আগামী দিনের জন্য?
হ্যালো, এম মইনুল ইসলাম সহযোগী সদস্য মহোদয়কে বরণ করে নিচ্ছেন জনাব মিজানুর রহমান, প্রধান শিক্ষক, 185 সোয়ালিয়া সাপেরদুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
শিক্ষকরা যে আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা ম্যান্ডেট দিয়েছে, সেই ম্যান্ডেটের ধারাটা অব্যাহত রেখে আমরা শিক্ষকদের যে কোনো কল্যাণকর কাজের জন্য চেষ্টা করবো এবং আমাদের যে ধারাবাহিকতা সেবা আমরা অব্যাহত রাখবো।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের পরিচিতি পর্ব এবং বরণ প্রায় শেষের পথে, আপনারা আর অল্পক্ষণ ধৈর্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ আমাদের পেজের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ।